ফারিস্তাকে ওর বাবার কাছে রেখে আসছি, রেখে এসে ভাতটা প্লেটে নিয়ে জাস্ট মাখাবো, এমন টাইমে কান্না শুরু। দুইবার এমন করছে, দুইবারই আসছি, আবার গেছি, আবার আসছি, ফাইনালি এখন ঘুম পাড়ায় আসছি। তো আমি প্রথমে আজকে লাঞ্চ করতেছি কচুর ভর্তা দিয়ে। আজকে ভাতটাও অনেক নরম হয়ে গেছে। ছোট বাচ্চাকে নিয়ে যে রান্না করা কত কষ্ট, এটা শুধু তারাই বুঝবে, এটা শুধু তারাই বুঝবে যারা আমার মতো কষ্ট পার করে আসছেন বা এখন কষ্ট করতেছেন। আমি এখন খাচ্ছি মুরগির মাংস দিয়ে। আজকে রান্নাটা আমার অনেক কষ্টের ছিল, কারণ আমার মেয়ে তখন ঘুমাচ্ছিল না আর কি, জাগনা অবস্থায় রান্নাটা করেছি ওর বাবার কাছে দিয়ে। এবং সবশেষ ডাল দিয়ে খাচ্ছি।